প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোয়াজ্জেম হোসেন, hello tv থেকে আপনাদের সামনে কথা বলতে এসেছি। বর্তমান উপদেষ্টা আমাদের একটি প্যাকেজ ঝুলিয়ে দিয়েছেন। প্যাকেজ নামক একটি কলা ঝুলিয়ে সাধারণ জনগণের সামনে হাজির করেছেন। এই প্যাকেজ হলো সংস্কার প্যাকেজ। উনি এই সংস্কার প্যাকেজকে দুইটি ভাগ করেছেন, একটি প্যাকেজ স্বল্পমেয়াদী, একটি প্যাকেজ দীর্ঘমেয়াদী। এই স্বল্পমেয়াদী প্যাকেজ কেউ যদি নিতে চান নেবেন, কেউ যদি দীর্ঘমেয়াদী প্যাকেজ নিতে চান নেবেন। এখন এই স্বল্পমেয়াদী প্যাকেজ যদি বেশি সংখ্যক মানুষ নিতে চান, তাহলে উনি ইলেকশন ডিসেম্বরের মধ্যে দেবেন। আর যদি দীর্ঘমেয়াদী প্যাকেজ বেশি সংখ্যক মানুষ নিতে চান বা নেন, তাহলে তিনি ইলেকশন আগামী জুনে দিবেন। জুনে দিবেন না আগামী ডিসেম্বরে দিবেন না 2027-এ দিবেন, সেটা পরের কথা, পরের বিষয়। এই হলো প্যাকেজ। এখন এই প্যাকেজের মূলা ধরিয়ে আমাদেরকে উনি অনেক কিছুই দেখাচ্ছেন, অনেক স্বপ্ন দেখাচ্ছেন। এই স্বপ্ন আমরা শুধু স্বপ্নই দেখছি, সাধারণ জনগণ দেখেই যাচ্ছি এমন স্বপ্ন। স্বপ্ন পূরণ হওয়ার মতো আমাদের কিছুই নেই। এই সরকার গত 7 মাসে কি করেছে আমরা সাধারণ জনগণ শুধু চেয়ে চেয়ে দেখছি যে কিছু একটা আসছে, কিছু একটা হবে, কিছু একটা করবেন এই সরকার, কিন্তু আদতে কিছুই নয়। ওনারা ব্যস্ত হলো আওয়ামী লীগকে নিধন করার, ওনারা ব্যস্ত আওয়ামী লীগকে নিঃশেষ করার, ওনারা ব্যস্ত সংস্কারের নামে এই যে বিভিন্ন রকমের কলা ঝুলিয়ে সাধারণ জনগণকে দেখানোর। সাধারণ জনগণ যে বোঝে, সাধারণ জনগণ যে চালাকি বুঝতে পারে, এটা বর্তমান উপদেষ্টারা, প্রধান উপদেষ্টা এবং তাদের সহযোগী যারা, তারা কিন্তু বুঝতে পারছে না। তাই খুব তাড়াতাড়ি কিছু একটা ঘটবে, আবার এই সরকারের বিরুদ্ধে আন্দোলন হবে, তেমনই পূর্বাভাস পাওয়া যাচ্ছে। দেখুন, প্রতিনিয়তই কেউ না কেউ আন্দোলন করছে। এই আন্দোলন কোনো দিনও থেমে নেই। তাহলে সরকার বিরোধী যদি আন্দোলন এক সময় না এক সময় হবে, আজকে হোক, কালকে হোক, এক মাস পরেই হোক, এটারই একটি নমুনা দেখছি আমরা। কাজেই প্রিয় দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।